কাস্টম খুলতাছি, কাস্টমে না তোর বইরা দিমু।
আচ্ছা ভাই আচ্ছা, তুমি কাস্টম করলো, তারপর দেখা যাবে কে প্রো আর কে বট। ভাই লাগে না কেন, আবার মারবো এই ওয়ানটা। কি রে ভাই?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
হে গাইস, আসসালামু আলাইকুম, আমি হচ্ছি আর এস গেমার। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালোই আছি। তো গাইস, আমি কিন্তু ইউটিউবে নতুন, আর এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও। কিভাবে ভিডিও বানাতে হয় তাও ভালো করে জানি না। যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবক না করে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। তো অনেক দিন যাবত আমি কোনো কাস্টম মাস্টম খেলি না, ভাবতেছি আজকে একটা কাস্টম খেলবো। আর আজকে কাস্টমের ভিতরে নুবাদেরকে মেরে প্রো প্লেয়ার হয়ে যাবো, তোমরা শুধু দেখতে থাকো। কিরে, এখানে আর এস রনি বটলাই কেন ইনভাইট দেয়, দেখি ওই কি বলে।
কিরে আর এস বটলা গেমার, কি অবস্থা তোর?
আমি তো ভালোই আছি, কিন্তু তুমি আমার বটলা কেন বলতাছো ভাই?
বটলারে বটলা কমু না দিলে কি কমু?
এ ভাই, তুমি কিন্তু আমার অপমান করতাছো।
তরে তো আমি অপমানই করমু, তুই কি করবি কর।
না ভাই, আমি তোমার কিছু করবো না, আসো তোমার সাথে একটা ওয়ান ভি ওয়ান কাস্টম হয়ে যাক।
তোর মতন বটলার সাথে আমি কাস্টম খেলমু, তুই ভাবলি কি করে?
আমি বটলা না প্রো প্লেয়ার সেটা তুমি কাস্টম খোলো, কাস্টম খুলে দেখা যাবে কে প্রো আর কে বট।
আচ্ছা দাঁড়া, কাস্টম খুলতাছি, কাস্টমে না তোর বইরা দিমু।
আচ্ছা ভাই আচ্ছা, তুমি কাস্টম খোলো, তারপর দেখা যাবে কে প্রো আর কে বট। তো গাইস, এখানে তো আমি কোনো কথা না বলে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দিলাম। আমি নিজেও জানি যে আমি একটা বট। যেহেতু আর আমি কাস্টম চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওর সাথে এখন পারতে তো হবে না, না হলে তো মান সম্মান থাকবে না। তো গাইস, ওর সাথে ফাইট করার জন্য two shot M P forty Desert Eagle নিয়ে নিলাম। এখন চলো ফাইট করতে যাই। তো আমরা স্কিপ করে চলে আসলাম যাতে ভিডিওটি লম্বা না হয়। এর আজকে একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, আজকে আর ওয়ান ট্যাপ ছাড়া মারবই না। তো এখানে আমি ওকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, দেখা যাক ওর ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। এই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, কি রে ভাই লাগে না কেন, আবার মারবো। এই ওয়ান ট্যাপ, কি রে ভাই,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
কি রে ভাই, প্রথম রাউন্ডে সে আমার ওয়ান ট্যাপ মেরে দিল, কেমনে কি ভাই? তো যে করে হোক আমাকে আজকে ওরে মারতেই হবে, ওরে বুঝিয়ে দিতে হবে আমি কোনো প্রো প্লেয়ার না, আমি একজন নোবরা প্লেয়ার। আরে কি বলি, আমি কোনো নোবরা প্লেয়ার না, আমি একটা প্রো প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার। আরে কি যে কুমু, মুখ দিয়ে সব সত্যি কথা বেরিয়ে যায়। তো যাই হোক, এই রাউন্ড আজকে ওরা আমার হারাতেই হবে। দেখছো আমার মুভমেন্ট, দেখো কি মুভমেন্ট। এই যে ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ মারবো না, এমপি ফোর্টি চাতা মারবো। এই দেখছো অনলি রেড ডট। ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার।
খেলা কি করে খেলতে হয় তোমরা আমার থেকে শিখানো, দেখছো আমি হেডশট ছাড়া মারি না। তো গাইস অনেক জাতামাতা মারছি, এবার দেখবা ডেজার্ট টেকেলের ওয়ান ট্যাপ শট। এই যে দেখো ওয়ান ট্যাপ লাগে না, এই যে এই যে ভাই আরেকটা মারবো, লাগে না ভাই, এবার লাগবে, এবার তো লাগবেই। এটা কি
साला ये दुख का खत्म नहीं होता बे।
আসলে ভাই দুঃখের কথা কি আর কমু ভাই, আজ থেকে প্রায় দীর্ঘ একটি দিন পর আমি গেমে ঢুকলাম, তাই হয়তো বা আজকে খেলাই উঠতেছে না। তো চলো আজকে আবার ওরে মারা যাক এমপি ফোর্টি জাতা। দেখছো রে এমপি ফোর্টি জাতা দিয়ে মেরে ফেলাম আজকে। এ কি মনে করছে আমি খেলা পারি না? আমি হলাম বাংলাদেশের এক নম্বর টপ লিজেন্ডারি প্লেয়ার। তো দেখছোই তো আমার খেলা। তো চলো ওরে আবার আরেকটা মুভমেন্ট দেখে জাতা রাতা মাইরেই ওরে মারতে হবে, নাহলে ওরে ওয়ান ট্যাপ মারা যাবে না। এই যে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করলো, ওর উপর ওয়ান ট্যাপ লাগে না। কি রে ভাই, গন্ডার চামড়া লাগাই আসে রে ভাই। তো এই দেখো এই যে মারতেছি কিন্তু মারই লাগে না। এই যে দেখো কই থেকে মারে ভাই, এই কই যায়। এই যে মারো মারো মারো, এই মারো, এই প্যাকের ভিতরে ঢুকে গেছে রে। এমপি ফোরটি এমপি ফোরটি মার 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 মার, লাগে না রে, পালিয়ে গেল রে শালার পুত্র হালার পালা। এই যে মার মার মার, কি রে ভাই, এক কই রে পলায় যা ভাই, ডরাও নাকি তুমি? বাইরে বাইরো বাইরো ভাই, চিপা চিপার মধ্যে পলাই থেকে হালার পোহালা। এই যে মার, এ রে ভাই আর খুঁজেই পাইতেছি না, দেখছো নি? আমি ওরে মারতেছি না, ওই আমার মাইরা দেয়। দেখছো এখন প্যাক করে মেডিকেট করতে হবে, প্যাক কর প্যাক করে এখন মেডি মারতে হবে, দেখছো। তো এখানে আমি মেডিকেট টেডিকেট করে নিলাম। তো এখানে ওরা আবার মনে হয় এমপি ফোর্টি জাতা মারতে হবে রে বাইরে ভাই। আরে ওয়ান ট্যাপ মারলো, ওয়ান ট্যাপ লাগতেই চায় না ভাই, কি জিনিস হয়েছে আমার খেলার। তো যাই হোক, এর আজকে এমপি ফোর্টি জাতা মাইরেই মারতে হবে। ওই দেখো ওই পিছনে কেমনটা লাগে, কত পলাই পলাই খেলা হাল আর কোথায়। এই যে জাতা জাতা দেখছো লাগেই না, এবার তো মারবে ওরা। এই যে মার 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 মার, কি রে ভাই, এ কি প্যানেল ইউজার নাকি ভাই, এ কেমনে মারে ভাই? আবার মারতাছে লোল, মেজাজটা গরম হইতেছে না ভাই, অনেক হয়েছে জাতা মাতা, এখন আর ওয়ান ট্যাপ মারতে হবে। তো এখানে তারা ওয়ান ট্যাপ মারার জন্য আমি নিতে হবে উইট পিকার, উইট পিকার আমার ভালো হেডশট পরে। তো চলো আর আজকে উইট পিকারের ওয়ান ট্যাপ মারতে হবে। এই যে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, দেখি ওরে ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। ওয়ান ট্যাপ, আরে গুলাল মারা দে রে। এই যে আবারও মারি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, কই রে ভাই বের হরে ভাই, এত পলায় খেলাস কেন ভাই তুই? এই যে বের হ ওয়ান ট্যাপ, এই যে দেখছো ওয়ান ট্যাপ, ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার।
হ্যাকার ভাই, আমি হ্যাকার।
তো এরা তো একবার ওয়ান ট্যাপ মারলামই, দেখো আমি আবার ওয়ান ট্যাপ মারবো। এই one tap one tap one tap, এই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, ভাই আমি আসলে হ্যাকার ভাই, আমি কি করবো ভাই? এই ভাই আজকে আমি আবার সবার চ্যালেঞ্জ দিলাম, বিটুকে বিএনএল ভাই যারা সবাইকে ওয়ান ওয়ান চ্যালেঞ্জ দিলাম, আসো ভাই আসো ভাই, আমার সাথে ওয়ান ওয়ান কাস্টম খেলবো আমি ভাই। দেখছো ভাই আমি আজকে ওয়ান ট্যাপ খেলতেছি ভাই, দেখছো বিএনএল ভিটুকে কেউ আজকে আমার সাথে পারবে না, দেখবো আমি আবার ওকে ওয়ান ট্যাপ মারবো। তো চলো ওকে আবার ওয়ান ট্যাপ মারি, উইট পিকারের উইট পিকার ওয়ান ট্যাপ লাগ ভাই, কই তুই ভাই? এই ওয়ান ট্যাপ লাগে না রে ভাই, দেখছো রেড ডট খাই কিন্তু লাগে না। আবার ওয়ান ট্যাপ দেখছো লাগতেই চায় না। এই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ ভাই মাইরা দিল রে ভাই, মাইরা দিল।
তো ভাই মারছো ভালো কথা, কিন্তু লোল টোল মারতাছে ভাই, আমার মাথা মোতা পুরাই গরম হয়ে যেতেছে ভাই। ওরা আবার মারতে হবে ভাই, ওরা ওয়ান ট্যাপ মারতে হইবে। আর এই রাউন্ড মারলেই মনে হয় বুইয়া নিয়ে আসবো, তার আবার ওয়ান ট্যাপ মারতেই হবে। এখানে আবার কিসের নোটিফিকেশন আসে? ও গাইস, টিকটকে কি যেন কমেন্ট করছে ভাই। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, সবাই এখানে যাও, সবাইকে আর এস গেমারদের সার্চ করো, দেখবা আমার টিকটক আইডি চলে আসবে। সবাই একটু লাইক কমেন্ট করে চলে আসো। তো দেখি ওরা ওয়ান ট্যাপ মারতে পারে কিনা। ওয়ান ট্যাপ ভাই জাতা মেরা দিছি এমপি ফোরটি, তাও আবার হেডশট ভাই। দেখছো আমি হেডশট ছাড়া মারি না, কিন্তু এখানে এক সেকেন্ড আমার বুইয়া দিল না কেন? ওই হালার পালা তো বহু চালাক, ওই আট রাউন্ডের কাস্টম বানাইছে। সমস্যা নাই, ওরা আবার ওয়ান ট্যাপ মারবো, আবার ওয়ান ট্যাপ ছাড়া মারবে না, আবার আবার ডেজার্ট টেগেলের ওয়ান ট্যাপ মারবো। দাঁড়াও দাঁড়াও, এ হে রে ভাই নেট প্রবলেম করতেছে ভাই, এনে আবার মাইরা দে ভাই, ভাই মারিস না রে ভাই, এই রাউন্ড জিততে পারলে আমার বইয়া ভাই, মারিস না ভাই, নেট ঠিক করে ভাই, নেট ঠিক ও প্লিজ ভাই, ভাই নেট ঠিক ও, নেট ঠিক ও, নেট মনে হয় ঠিক হইতাছে, নেট ঠিক ও ভাই, ভাই হ্যাঁ নেট ঠিক হইছে। এই লো ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ ভাই, তুই বাইরে রে ভাই, তোর মাইরা আমি ঘুমাবো ভাই, তুই বাইর হ ভাই। এই যে ওয়ান ট্যাপ ভাই, এই যে ভাই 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 হেড ভাই হেডশট লাগছিল, কিন্তু আমি কভার যেতে ভাই, রাজ দিলেই আমার ওয়ান ট্যাপ মেরে দিব। এই যে কভারে যাও, কভারে যাইতেছে, দাঁড়াও তোমার আমি দেখাইতেছি, দাঁড়াও। এই যে ভাই তুই কই রে ভাই, পলাইছে নাকি ভাই? পলাইছে পলাইছে, পলাই শুধু পলাই খেলা, আলার পলা কাস্টম খেলতে পারো না, আবার এসে কাস্টম খেলতে, আবার আমার কয় যে কাস্টমার নাকি বইরা দিব। দাঁড়াও দাঁড়াও, এই যে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ রে ভাই মাইরা দিল রে, আমার ফুল ড্যামেজ খাইয়া দিল। এই যে ভাই, তারপরে রাজ দিব আমি, কিন্তু মারতে পারে না। দাঁড়াও এই সুযোগ একটা মেডি করে নিই, মেডি মেডি করতে আমি না, এখানে গান করা যাবে না যে আমার গলা। এই যে ভাই কই রে ভাই তুই, ভাই তুই বাইর হ ভাই, তোর মাইরে আমি ঘুমামো ভাই, বাইরে তুই বারো ভাই। এই যে ওয়ান ট্যাপ দেখছুনি ভাই, কইলাম না আমি হ্যাকার, তুই আমার সাথে কাস্টম খেলতে আইস ভাই, কই থেকে আসে এরা ভাই।